radheradhe বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। গোপুসোনার আশীর্বাদে আমি অনেক ভালো আছি। আর আজকে চলে এসেছি একদম অভিষেক পর্ব নিয়ে, যেখানে আমি আগেরবারের ভিডিওটা একদম শেষ করেছিলাম সব রকম ফলের রস দেখিয়ে। আজকে ওখান থেকে স্টার্ট করছি। আজকে পুরো অভিষেক পর্বটা আমি দেখাচ্ছি। যদিও অভিষেক করতে আমার প্রায় 1 ঘন্টার ওপরে লেগে গেছিলো, কিন্তু আমি 8 মিনিটের মধ্যে পুরোটা দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমি ছুটকে, আমাদের ছোট্ট গপু, মিষ্টু আর আমাদের গপুকে তিনজনকে বসিয়ে নিলাম। আর এই মালাটা তো চিনতেই পারছো, আগের ভিডিওতে দেখিয়েছি, এইটা নিজে হাতে আমি দুটো মালা গেঁথেছি। আরও একটা মালা আছে পুরোটাই পদ্মের ডিজাইন, পদ্মের, ওটা সাজানোর সময় পরানো হবে। আর তুলসী পাতা দিয়ে দিলাম। প্রথমেই আমি জল শঙ্খের মধ্যে দুধ দিয়ে দুটো পায়ে দুটো হাতে ওং ভগবতে বাসুদেবায় নমঃ বলে স্টার্ট করলাম অভিষেক। তোমরা সবসময় চেষ্টা করবে জল শঙ্খ দিয়ে অভিষেক করা, বিশেষ করে প্রথমবার থেকে শেষবার পর্যন্ত। মাঝে ঘটি ইউজ করতেই পারো, কিন্তু চেষ্টা করবে জল শঙ্খ দিয়ে অভিষেক করা। জল শঙ্খ ছাড়া অভিষেক কিন্তু অসম্পূর্ণ। হ্যাঁ, সব জায়গায় দেখবে অভিষেক কিন্তু জল শঙ্খ দিয়ে করা হয়। মাঝে মাঝে একটু জল তোমরা ঘটি দিয়ে দিতে পারো, কিন্তু জল শঙ্খ ছাড়া কিন্তু অভিষেক অসম্পূর্ণ। আর এদিকে জল শঙ্খটা আমার ঘরে একটু ছোট, আমি পরের বছর একটু বড় কিনবো, কারণ বেশ অল্প অল্প করে দিতেই শেষ হয়ে যাচ্ছে। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অভিষেকটা ভালো লাগবে। আর এবারে পুরো ঘটি ধরেই দুধটা ঢেলে দিলাম। আমি আগেও বললাম তোমরা ঘটি ধরে ঢালতে পারো, কিন্তু বেশিরভাগ কাজটাই তোমরা জল শঙ্খ দিয়েই করো, কারণ জল শঙ্খ ইউজ না করলে অভিষেক কিন্তু অসম্পূর্ণ থেকে যায়, আমি বারবার বলছি। আর এখন টক দই দিয়ে দিচ্ছি। আর একটা কথা বলি, যেটা আমি জানি, আমার জ্ঞান হিসেবে যেটুকু জানি, আমি যেটুকু শিখেছি, যে অভিষেক কৃষ্ণ, রাধা মাধব, গোপাল, যে কোনো ঠাকুররা এত ভালোবাসেন কেন? বিশেষ করে আমার গপু, রাধারানী, শ্রীকৃষ্ণ, এরা প্রচণ্ড অভিষেকটা ভালোবাসে। কেন ভালোবাসে? কারণ যখন ওই দই, ঘি, দুধ, মধু, তারপরে ফলের রস, নানান রকম ফলের পাল্প দেয়া হয়, এইগুলো নাকি তিনি নাকি হালকা করে জিভ বার করে চেটে খান। উনি নাকি খুব পছন্দ করেন আলাদা আলাদা করে সব কিছু অভিষেক করলে। এটা আমি শুনেছি, জানি না এটা ঠিক কি না ভুল, বাট তোমরা জানিও যে তুমি ভুল বলছো কি ঠিক বলছো দিদি, ঠিক আছে? আর এবারে আমি একটু ঘি দিয়ে দিলাম অল্প অল্প করে। ঘি দেওয়ার পর আমি এবারে হচ্ছে শর্করা দেবো। শর্করাটা কি, অনেকে বলো শর্করাটা কি, সেটা হচ্ছে চিনি। আমি এখানে চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি যাতে তাড়াতাড়ি মিশ্রণ হয়ে যায় ওর গায়ে, এই জন্য চিনিটাকে আমি আগে থেকে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। চিনি দিয়ে দিলাম, তারপরে ভালো করে পরিষ্কার করে ডলে নিয়েছি। সেগুলো তো আর দেখায়নি, ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে ভিডিওটা, এই জন্য। তারপরে ভালো করে ওপর দিয়ে আমি পুরোটা কিন্তু গঙ্গা জলে কাজ করছি এখানে, হ্যাঁ, কোনো কলের জল ইউজ করছি না, পুরোটাই গঙ্গা জল। তোমাদের কাছে গঙ্গা জল কম থাকলে তোমরা অতি অবশ্যই কলের জলও ইউজ করতে পারো। আর এখন তারপরে ভালো করে গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি আমার তিনটে গপুকে একসাথে।
আর এবারে আমি শুরু করব ফলের রস দিয়ে অভিষেক করা। ফলের পাল্পও আমি রেখেছি আর রসও রেখেছি। সব কটা ফলের রসের নাম আমি বলতে পারছি না, ভুলে গেছি, তখন করছিলাম তখনই মনে ছিল, তারপরে আর ভুলে গেছি। এইটা মনে হয় আমি আপেল দিয়ে শুরু করলাম। আপেলের পাল্প দিয়েছি, এদিকে আপেলের রসও আছে, সব রকমই রেখেছি। টোটাল সব কিছু ফল মানে একটা একটা করে ফল মিলিয়ে 21 রকমের ফল হয়েছে। মানে পাল্পও একটা থেকে করেছি, রসও একটা থেকে করেছি, আমি একটা একটা করে ফল ধরছি, সবটাকে ধরেই 21 রকম দিয়ে আমি ফল দিয়ে ওকে অভিষেক করলাম। আর সবথেকে বড় কথা কি জানো, আজকে এবছরে মিষ্টু আমার কাছে আছে জন্মাষ্টমীতে। অনেক দিন ধরে ভাবতাম যে মিষ্টু কবে আমার কাছে আসবে, জন্মাষ্টমীতে ওকে একটু সেবা করব। এই পূর্ণটা আমার কবে হবে? তো অ্যাট লাস্ট 2024-এ জন্মাষ্টমীতে আমার সেই পূর্ণটা হলো। আমার খুব ইচ্ছে ছিল ওদের তিনজনকে এক ফ্রেমে রেখে আমি অভিষেক করব আমার মনের মতো করে, সেটা আমি পেরেছি। মিষ্টুও পারলো আমার কাছে আসতে, ও খুব খুশি কিন্তু দেখতে পাচ্ছ সব রকম ফলের পাল্প দিচ্ছি। এটা আমি ম্যাঙ্গো দিচ্ছি এখন, ম্যাঙ্গোর পাল্প রেখেছি, রস করিনি, কারণ বেশ ভালো লাগবে ওদের, তাই না? এই সবাইকে একটু বেশি বেশি করে ম্যাঙ্গোর পাল্প দিচ্ছি। আর কি যে ভালো লাগছে দেখতে ম্যাঙ্গোর পাল্পটা দিতে, এত হাসি হাসি লাগছে ওদের মুখটা, খুব খুশি হয়েছে। আর এইটা আমি দিচ্ছি জামের পাল্প, কালারটা দেখে বুঝতেই পারছো জামের পাল্প দিয়েছি। আর একটু মনে হয় হালকা হয়ে গেছে কালারটা, জানি না কেন হলো এটা। তো বেশ এই কালারটা না বেশ ভালো লাগছিলো আমার, ল্যাভেন্ডার কালারটা দুর্দান্ত লাগছে ওদের যখন মাথা দিয়ে পড়ছে, দারুণ লাগছে দেখতে। সেটা সামনে দিয়ে যখন দেখছিলাম না, ভালো দারুণ লাগছিল। আর সবার আগে বলে দিই যে যখন তোমরা অভিষেক করছো তখন উলুধ্বনি, শঙ্খ, ঘন্টা সব কিন্তু বাজাতেই থাকবে, ঠিক আছে? আমি তো এখানে সবটা দিলাম না, আমার মা শাঁখ বাজাচ্ছিল, আমার বোন ঘন্টা বাজাচ্ছিল। তারপরে এই যে এখন ভিডিওটা হচ্ছে এটা মাঝে মাঝে বোনও করে দিচ্ছে, আরও একজন আছে তিনিও শাঁখ বাজাচ্ছে, সবাই মিলে আমরা এরকম কাজ করছি। আর হালকা আমার ঠাকুর ঘরে তো বক্স আছে, হোম থিয়েটারে হালকাটা গান চালিয়ে দিচ্ছি কীর্তনের। খুব সুন্দর একটা মোহময়ী সময়, সেই টাইমটা আমি সব অভিষেক করাচ্ছি। আর আমিও না মানে ওটার মধ্যে একদম ইনভলভ হয়ে গেছি, মানে আমার কোনো কথা কানে আসছে না, মানে এত মন দিয়ে সুন্দর করে আমি নিজেকে দেখছি আর ভাবছি যে এতটা ভক্তি দিয়ে, যাকে বলে ভক্তি সহকারে আমি করছিলাম, এটা অন্য রকম আমি তখন ছিলাম যে আমাকে সুন্দর করে এই অভিষেকটা করতে হবে, কারণ এক ফ্রেমে আমি যে তিনজনকে পেয়েছি। আমি জানি না আগের বছর থাকবে কিনা মিষ্টু, বাট এই যে এই বছরের জন্মাষ্টমীটা আমার মনে থাকবে, সত্যি বলছি। আর খুব ভালো করে নিষ্ঠা ভরে আমি যতটুকু পেরেছি করেছি। আমি জানি অনেক ভুল ত্রুটি আছে, সব কিছু পারি না করতে, অনেক কিছু জানি না এখনও। আমি সবসময় গপুকে বলি ভুল ত্রুটি আমার অবশ্যই আছে প্রত্যেকটা কাজে প্রত্যেকটা সময়, তুমি আমায় ক্ষমা করো প্রভু, ভুল ত্রুটি আমার মার্জনা করো, ব্যাস এইটুকুই বলি।
আর তোমরা অভিষেক দর্শন করো, অভিষেক দর্শন করা খুব ভালো। তো অভিষেক যদি না নিজের হাতেও করতে পারো, কিন্তু যে অভিষেক করছে সেই অভিষেক দর্শন করো, মন্দিরে অভিষেক দর্শন করো, বাড়ির গোপাল শ্রীকৃষ্ণের মন্দিরের দর্শন করো অভিষেকে, তোমাদের ভালো হবে। আমি তো মায়াপুরে যেতে পারিনি, মায়াপুরের অভিষেক আমি কিন্তু ঘরে বসে ফোনে দর্শন করেছি, এটাও কিন্তু কিছু কম নয়, তাই না? সবার শেষে আমি একটু ফুল দিয়ে দিলাম, তোমরা তো জানো ফুলের বর্ষা করা হয়, ফুল দিলাম। আর ধুলি দেওয়া হয়, সেই ধুলির ভিডিওটা আমি ক্যাপচার করতে পারলাম না, সরি। ধুলি দেওয়া হয়, চালের গুঁড়ো, ময়দা এগুলো দেওয়া হয়। আর লাস্টে আমি আরতি করে দিচ্ছি। আর তোমরা আটা ময়দা দিয়ে প্রদীপ হয় সেটা বানিয়ে দেবে, আমিও করেছিলাম। আমি এখন পঞ্চপ্রদীপের কর্পূর দিয়ে আরতি করে দিচ্ছি আপাতত। আর দেখো কি সুন্দর লাগছে না ওদেরকে দেখতে, কি মোহময়ী লাগছে, কি অপূর্ব দর্শন যাকে বলে একদম। আর সবার শেষে আমি ময়ূর পাখনা দিয়ে এটা আমি নিজে হাতে বানিয়েছি গোপুর জন্য, মাঝে মাঝে ইউজ করি, একাদশীতে ইউজ করি, যে কোনো অনুষ্ঠানে ইউজ করি। লাস্টে ময়ূর পালক দিয়ে আমি হাওয়া দিয়ে দিচ্ছি ওদেরকে। কি অপূর্ব লাগছে না দেখতে, চোখ সরানো যাচ্ছে না কিন্তু আজকে ওদের দিক থেকে। আমি এর পরের ভিডিওতে গোপুর জন্মাষ্টমী দুপুরে যে সাজটা সেটা আমি শেয়ার করব, তোমরা দেখো। এই দেখো কি সুন্দর লাগছে চুচকেটাকে দেখেছো, ছোট্ট যে পুচকেটা, ওকে তো দেখাই যাচ্ছে না। মাঝে মাঝে ফুল সরিয়ে না আমি ওকে বার করে নিচ্ছি, কখন থালা ধরে জল দিয়ে ফেলে দেবো তখন আর এক ঝামেলা হয়ে যাবে জন্মাষ্টমীতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে বন্ধুরা, দেখা হবে জন্মাষ্টমী দুপুরের সাজে। জয় গোপাল।